আমি মোহাম্মদ ফজলুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, গড়জরিপা ইউনিয়ন জানি। এবার আমাদের মাঠের ফলন পোকামাকড় এবং রোগবালাইয়ের আক্রমণ খুবই কম ছিল এবং কৃষক আশার অনুরূপ ফলন পেয়েছে। আর আমরা কয়েকটা কর্তন করেছি, যেমন আমরা বিনামূল্যে কিছু হাইব্রিড ধানের বীজ দিয়েছিলাম কৃষকদের। মোটামুটি জাত বেবিলন ছিল, ময়না ছিল, টিয়া ছিল। এগুলি ফলন আমরা দুই চারটা সার্ভে নিয়ে ক্রপ কাটিং করার পরে দেখেছি প্রায় 8 টনের উপরে ফলন এসেছে। আমাদের গড়জরিপা ইউনিয়নের কর্তন প্রায় শেষ পর্যায়ে, 90-95% মতো কর্তন হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগ না থাকায় কৃষক সঠিক সময়ে চারা, সঠিক সময় সুষম সার ব্যবহার করার ফলে রোগ ও পোকামাকড় আক্রমণ খুবই কম ছিল, এই জন্য বাম্পার ফলন হয়েছে। পরিশেষে আল্লাহ তাআলা কৃষকের ধান কৃষকের গোলায় ভরার তৌফিক।